Jesmin, আজকে একটা ঘটনা ঘটে গেছে গা,
কি হয়েছে? কি ঘটনা ঘটছে?
তুমি শুনলে অনেক খুশি হইবা।
তাই নাকি? কি এমন ঘটনা?
হ্যাঁ, অনেক অনেক খুশির একটা খবর, শুনবা?
কি কই শুনবে তাহলে আর কইও না, শুনবো না।
না, যদি শোনো তাহলে বলবো, শুনবা না?
না না শুনবো না। না।
আরে শোনো, বিষয়টা হইতেছে কি, তোমার তোমার জন্য পারফেক্ট একটা খবর, মানে সুখবর। সেটা হচ্ছে বিলকিস ভাবিরা আছে না, বিলকিস ভাবিরা তো সামনে মাসে বাসা এখান থেকে ছাইরা দিছে, চলে যাবে গ্রামের বাড়িতে।
হুম। হুম, তাই কি হয়েছে? হুম, তাই কি হয়েছে?
এখন তো বিলকিস ভাবির সাথে আমি ঠিকঠাক মতো কথা বলতে পারবো না, তাদের বাসায় যাইতে পারবো না, তার হাতের রান্নাও খাইতে পারবো না।
হুম। হুম। হুম।
এখন তো মনে করো তুমি অনেক খুশি না?
হাই রে কষ্ট রে, হাই রে কষ্ট।
হ্যাঁ, এখন আমার একটু খারাপ লাগতেছে কি জানো?
আমি একটা সাজেশন দিই, খারাপ লাগতেছে যেহেতু তুমি যেহেতু রুগী হয়ে আসছো আমার কাছে, সাজেশন নেওয়ার নাগেই তো, ওষুধ নেওয়ার নাগেই তো, তাহলে এখন আমি ডাক্তার না? এক কাজ করো গা, তোমারও যে টোপলা টাপলি গুলো আছে বিলকিস বাবির সাথে যাই এক রাত বাসা ভাড়া নেও গা।
আচ্ছা, তুমি এই কথাটা
এই ওষুধটা কিন্তু খুব ভালো কাজে লাগবো, ভালো মন খারাপ থাকবো না, সব সময়ের জন্য ভালো থাকবো, মন ফ্রেশ থাকবো।
শোনো, একটা মানুষের সাথে অনেকদিন মিশছি, তার বাসায় গেছি, মুরগি পোলাও যাও রান্না করছে আমারে দিছে, খাইছি, এই মায়া মহাব্বত কি বলা যাবে বলো?
না, কথাটা তো খারাপ না, যাক, সব খাওয়াই কি বলা যায়?
তার হাতের রান্না খাইয়া খাইয়া আমার অভ্যাস হয়ে গেছে।
আসলে তো তাই। হ্যাঁ, কেমন জানি বলে না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি।
তোমারে তোমার জন্য তুমি তো
তা বউয়ের চেয়ে বউয়ের চেয়ে পাশের বাড়ি বিলকিস ভাবির ব্যবহারও ভালো, রান্নাও ভালো, সব কিছুই ভালো, সব খাওয়ানি কি বলা যায়?
এই জন্যই তো তুমি আস, এই খবরটা তুমি শোনার পরে তো তুমি খুশি হইবাই, কিন্তু
আমি খুশি না, কারণ আমার স্বামীর কষ্ট হবে, এটা তো আমার, আমি কি বলি, আমি তো খুশি না, আমার স্বামীর কষ্ট হবো আর আমি খুশি।
আমার ফাটতাছে, বোঝো নাই? সে
বিলকিস ভাবি চলে যাবো, হে রান্না খাওয়া পারবো না, কত কষ্ট হবো, তাই না?
এখন
আমি খুশি না। অতএব আমি এক কাজ করি, তোমাকে যে ওষুধটা দিলাম এই ওষুধটা কাজে লাগাইও, বেডিং পত্র যা আছে আমি গুছাই দেবো নি, তুমি নিয়ে বিলকিস ভাবির সাথে এক জায়গায় রুম ভাড়া নিও।
আচ্ছা আচ্ছা তুমি একটা কাজ করবা,
কি কাজ?
বিলকিস ভাবিরে যায় একটু বুঝাইয়া বলবা যে আর ছয় মাস থাকুক না এনে।
হ্যাঁ, আমি সেটা বলার চেয়ে আমি একবারেই দিয়ে দিতেছি, যাও।
হেট, তুমি খালি উল্টা বোঝো কেন?
আবার কয় উল্টা বোঝো।
তারে তুমি বুঝাইয়া বলবা যে আর ছয়টা মাস থাকেন।
আমি বুঝাই টুজাই বলতে পারবো না, আমি যে একটা কথা কইবার পারি যে আপনি যখন যাইবেন আপনার ভাইটারে, অর্থাৎ ভাই বলতে আমার জামাইটারে নিয়ে যান।
এই ফাইজলামি কথাটা না বললে ভাল লাগে না।
এই এই আমি আমি কি রসিক লোক ঠিক আছে, আমার সাথে তো তার পরন নাই, পরন তো তোমার সাথে।
সে হচ্ছে একটা রসিক লোক, তার সাথে হচ্ছে এতদিন ইয়ার কি করছি কেন?
তোমার হলো ভালো লাগার মানুষ, কেমন জানি কয় না, পিরিতে পেতনি ভালো, তো তোমার হলো হ্যাঁ মনে ধরে গেছে, তোমার কাছে ভালো না, তোমার কথা শুনবো না আমার কথা শুনবো?
আচ্ছা শোনো, বিলকিস ভাবি কিন্তু একেবারে একেবারে কিন্তু খারাপ ছিল না।
আবার কথা কও। আসলে ভালো, সেই জন্য জামাই হাতে প্রতিদিন ঝগড়া লাগে।
সে সামনে মাসে তারা চলে যাচ্ছে, তাদেরকে একটু বুঝাইয়া বললে কিন্তু আরো ছয় মাস থাকতো সম্ভবত।
আরে কষ্ট। হ্যাঁ তা তো অবশ্যই, ছয় মাসের কাছে বছরও থাকতে পারে যদি বুঝায় কয়।
তুমি একটু বুঝাইয়া বললো, দেখো তো কি বলে।
আচ্ছা আমি কমানি যে যাইন টাইন না, এখন তাহলে এক বাসাতেই এক রুমেই থাক মানে সবাই।
খালি উল্টাপাল্টা কথা কয়।